একটু মোটার ভিতরে জিপারও রয়েছে। এগুলোর হোলসেল প্রাইস পড়বে তিনশো টাকা।
তিনশো টাকা।
সবগুলোরই কিন্তু সাইজ হবে তিনটা, এম এল এক্স।
তিনটা, হ্যাঁ,
আরও একটা দেখাচ্ছি রেড কালারের ভেতরে খুবই সুন্দর সুন্দর সোয়েটারের কালেকশন রয়েছে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। তো আজকের ভিডিওটাতে মূলত আমরা কথা বলবো হচ্ছে শীতের সোয়েটার নিয়ে। দারুণ দারুণ সোয়েটারের কালেকশন দেখাবো। যারা এক্সপোর্টের সোয়েটারগুলো নিতে যাচ্ছেন, এক্সপোর্টের হিউজ কালেকশন কিন্তু এই শপটাতে রয়েছে। আর হোলসেল প্রাইস মাত্র তিনশো টাকা দিয়ে পেয়ে যাবেন। আর সেক্ষেত্রে মিনিমাম ভাই কত পিস নিতে হবে আপনাদের থেকে?
বিশ পিস নিতে হবে।
বিশ পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসটা আপনারা পেয়ে যাবেন।
হোলসেল প্রাইসটা এটা, হ্যাঁ দেওয়া যাবে, হ্যাঁ একটু আলাদা হবে।
আর কেউ এক দুই পিস চাইলেও দেওয়া যাবে, কিন্তু প্রাইসটা মনে হয় আলাদা হবে। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনারা ফোন দিয়ে প্রাইসটা জেনে নেবেন, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে। মূলত তাদের অ্যাড্রেসটা আমরা বলে দিই, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায়। দোকানের নাম হচ্ছে ওয়ান কালেকশন, দোকান নাম্বার হচ্ছে ছিয়াশি। তিনতলায় আসবেন, তিনতলায় ছিয়াশি নাম্বার দোকান। ইয়াকুব ভাই আমাদের সাথে রয়েছে। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা চাইলে এই সোয়েটারগুলো নিতে পারবেন। মূলত এখানে কি কি কালেকশন রয়েছে সেটাই আজকের ভিডিওটাতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকের পুরো ভিডিওটাতে আমাদের সাথে রয়েছে ইয়াকুব ভাই। ইয়াকুব ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ইয়াকুব ভাই, আপনাদের এখানে আমরা দেখছি সোয়েটার, অনেক অনেক সোয়েটারের কালেকশন। তো এগুলো কি আপনারা হোলসেল করেন?
জি হোলসেল,
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে হোলসেলে কি সারা বাংলাদেশে আপনারা দিচ্ছেন?
সারা বাংলাদেশে এসেছি। আমাদের এখানে করতোয়া আছে, সুন্দরবন আছে, এসএ পরিবহন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, তো আমাদেরকে দেখাবেন কি কি সোয়েটার আছে আপনাদের এখানে, আমরা একটু দেখাই সেক্ষেত্রে।
জি, এই যে এই যে সোয়েটারটা আছে, এটা হলো তিনটা সাইজ, এটা medium, L, XL।
আচ্ছা আচ্ছা, কি কি সাইজ আছে এগুলোর? Medium, L, X L. এগুলো আপনারা হোলসেলে কত করে দিচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, হোলসেল তিনশো টাকা।
তিনশো টাকা। সেক্ষেত্রে মিনিমাম কত পিস নিতে হবে?
জি, বিশ পিস নিতে হবে।
আচ্ছা আচ্ছা, বিশ পিস নিলে হোলসেলে দেওয়া যাবে। কেউ যদি খুচরা নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে,
আচ্ছা আচ্ছা, খুচরা চাইলেও দেওয়া যাবে। খুচরা প্রাইসটা কি আলাদা হবে?
দেওয়া যাবে। হ্যাঁ একটু আলাদা হবে, এক দুই পিসও নিলে দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে ফোনে আপনারা জেনে নেবেন। আচ্ছা আচ্ছা, তো এই পাশে আরো একটা সোয়েটার আমরা দেখাচ্ছি। এগুলো সবগুলোরই কি তিনটা সাইজ হবে?
জি তিনটা সাইজ,
আচ্ছা আচ্ছা, দাম কত পড়বে হোলসেল প্রাইস?
তিনশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে তিনশো টাকায় পেয়ে যাবেন এম এল এক্সেল, এই তিনটা সাইজ হবে।
হুম, জি জি হ্যাঁ
আচ্ছা, একটু বড় সাইজের যারা চাচ্ছেন এ পাশে কিন্তু বড় সাইজের।
হ্যাঁ
আর এগুলো কিন্তু দেখেন শীতের মধ্যে অনেকেই পাতলা দেখা যায় সোয়েটার খোঁজেন, পাতলা রয়েছে, ভারী রয়েছে, সব ধরনের সোয়েটার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ সব ধরনের আছে।
আচ্ছা, এটা কিন্তু জিপার ছাড়া, জিপার আলাও তো আছে আপনাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ জিপার আলো আছে, এই যে আমার কাছে আছে, এই যে জিপার, এটা ফুল জিপার,
আচ্ছা আচ্ছা, এ পাশে আপনারা দেখেন অনেকেই আবার জিপার চান, একটু মোটার ভিতরে জিপারও রয়েছে। এগুলোর হোলসেল প্রাইস পড়বে তিনশো টাকা।
তিনশো টাকা। হ্যাঁ বিশ পিস নিতে হবে।
সেক্ষেত্রে মিনিমাম বিশ পিস নিতে হবে। আচ্ছা আচ্ছা, ওকে ইয়াকুব ভাই, আরো কিছু আমরা সোয়েটার দেখাবো।
এটা আছে হাফ চেন, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, অনেকে হাফ চেনের ভিতরে খোঁজেন, দেখেন এটা কিন্তু হাফ চেনের ভিতরে হবে। আর এগুলো হোলসেল প্রাইস পড়বে হচ্ছে মাত্র তিনশো টাকায় আপনারা পেয়ে যাবেন।
তিনশো টাকা।
ওকে ইয়াকুব ভাই, আরো কয়েকটা দেখাবেন আমাদেরকে।
যেগুলো সব হাফ চেন।
আচ্ছা আচ্ছা, হাফ চেনের ভিতরে কিন্তু অনেকগুলো স্টাইল রয়েছে, সেক্ষেত্রে যেটা ভালো লাগে আপনারা নিতে পারবেন। হোলসেলে তারা মূলত দেখা যাচ্ছে এগুলো সেল করে থাকে। ওকে, এ পাশে আরও একটা দেখাচ্ছি আপনাদেরকে, যেটা ভালো লাগে আপনারা নিতে পারেন, চাইলে তাদের দোকানে এসেও আপনারা নিতে পারেন।
জি হ্যাঁ,
ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায়। দোকান নাম্বারটা কত ভাই আপনাদের?
তৃতীয় তলায় ছিয়াশি।
ছিয়াশি নাম্বার, ওয়ান কালেকশন। এ পাশে আরও একটা দেখাচ্ছি, এগুলো আপনারা দেখছেন শীতের মধ্যে দারুণ দারুণ সোয়েটারের কালেকশন তাদের কাছে রয়েছে। ওকে ভাই, এরপরে কি দেখাবেন আমাদেরকে?
এই যে একটা আছে,
আচ্ছা, এই পাশে আরও একটা রয়েছে, এগুলোর ভিতরে কিন্তু অনেকগুলো কালার রয়েছে আপনারা দেখছেন। এরপর একটা দেখাবেন আমাদেরকে। আমরা আরও একটা সোয়েটার দেখাচ্ছি, এগুলো হচ্ছে হাফ জিপারের ভেতরে।
হ্যাঁ
সেক্ষেত্রে যারা এগুলো নিতে চান সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোলসেলে নিতে পারবেন। হোলসেল প্রাইসটা পড়বে হচ্ছে তিনশো টাকা।
তিনশো টাকা। হ্যাঁ, এই যে এটা আছে গোলগলা,
আচ্ছা, এক দুই পিস চাইলে দেওয়া যাবে। ওকে, এ পাশে আপনারা দেখছেন এটা কিন্তু গোল গলার ভিতরে হবে। যারা এক দুই পিস নিবে তাদের জন্য কিন্তু দামটা আলাদা হবে।
হ্যাঁ আলাদা হবে, ওটা ফোন দিলে আমরা বলে দেবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, ফোন দিলেই তারা প্রাইসটা বলে দিবে।
হ্যাঁ
এ পাশে আপনারা দেখছেন আরও একটা সোয়েটার দেখাচ্ছি, এগুলো হচ্ছে জিপার ছাড়া, আর এগুলোর প্রাইস পড়বে হচ্ছে হোলসেল তিনশো টাকা।
তিনশো টাকা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারে দেওয়া যাবে।
যে কোনো কুরিয়ারে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা ওকে, এ পাশে আপনারা দেখছেন অনেক সুন্দর সুন্দর, আর এগুলো সবগুলোরই কিন্তু সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
তিনটা। হ্যাঁ, এক্সেল।
আচ্ছা আচ্ছা, তিনটা সাইজে আপনারা পেয়ে যাবেন। আমরা আরো কিছু সোয়েটার দেখাবো এ পাশে। এটা আপনারা দেখছেন একটু সাদার ভেতরে হবে, অফ হোয়াইট কালার, অনেক সুন্দর। এগুলো কি ভাই এক্সপোর্টের সোয়েটার, তাই তো?
হ্যাঁ এক্সপোর্ট, এগুলো সব এক্সপোর্ট।
আচ্ছা আচ্ছা, এক্সপোর্টের সোয়েটার হবে। তো আমরা আরো কয়েকটা সোয়েটারের কালেকশন আপনাদেরকে দেখাবো। এ পাশে ফুল ব্ল্যাকের ভেতরে একটা দেখছেন, আর এগুলো তিনটা সাইজে আপনারা পেয়ে যাবেন, এম এল এক্সেল। প্রাইস পড়বে হোলসেল তিনশো টাকা।
তিনশো টাকা,
আচ্ছা, সেক্ষেত্রে মিনিমাম কিন্তু আপনাদেরকে বিশ পিস নিতে হবে, তাহলে আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
বিশ পিস নিতে হবে। হ্যাঁ, এই একটা আছে
ওকে, এ পাশে আরও একটা সোয়েটার আমরা দেখাচ্ছি, কালারটা আপনারা দেখছেন খুবই চমৎকার। প্রাইস পড়বে হচ্ছে হোলসেল প্রাইস মাত্র তিনশো টাকায় আপনারা পেয়ে যাবেন।
তিনশো টাকা।
ওকে, আরও কিছু সোয়েটার আমরা দেখাবো।
এই একটা আছে ব্লু,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে নেভি ব্লু কালারের ভেতরে যারা সোয়েটার নিতে যাচ্ছেন, এগুলোর প্রাইস পড়বে হচ্ছে মাত্র তিনশো টাকার ভেতরে আপনারা পেয়ে যাবেন।
তিনশো টাকা।
ওকে ভাই, আরো কয়েকটা সোয়েটার দেখাবো আমরা। এখানে অনেক কালেকশন রয়েছে, আপনারা যদি এই পাশটা দেখেন।
একটা আছে, এটা আছে, একটা আছে নতুন ডিজাইন,
ওকে, এটা আরো একটা দেখাচ্ছি। আচ্ছা, নতুন একটা ডিজাইন হবে, আপনারা দেখছেন এটা ডিজাইনটা কিন্তু একটু আনকমন। আর এটা অ্যালকটের দেখছেন আপনারা, প্রাইস পড়বে হচ্ছে মাত্র তিনশো টাকা হচ্ছে হোলসেল প্রাইসে আপনারা পেয়ে যাবেন।
তিনশো টাকা। হ্যাঁ, একটা আছে টাইপ
ওকে, আচ্ছা, এই পাশে আরো একটা দেখাচ্ছি রেড কালারের ভেতরে খুবই সুন্দর সুন্দর সোয়েটারের কালেকশন রয়েছে। প্রাইস পড়বে মাত্র হোলসেল প্রাইস তিনশো টাকা। ওকে, এরপরে আমরা আরো কিছু সোয়েটার দেখাবো।
তিনশো টাকা। একটা আছে বোতল গ্রিন।
আচ্ছা, বোটল গ্রিনটা আপনারা দেখছেন, সেক্ষেত্রে যারা নিতে চান, সেক্ষেত্রে ইমোতে কেউ যদি ভাই ভিডিও কলের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপে আপনাদের সাথে যোগাযোগ করেও তো এগুলো দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, নাম্বার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
তো এই পাশে যারা মোটার ভিতরে নিতে চান তারা কিন্তু এই সোয়েটারগুলো দেখতে পারেন, আপনারা দেখছেন খুবই চমৎকার। এগুলোর হোলসেল প্রাইস পড়বে হচ্ছে তিনশো টাকা।
তিনশো টাকা।
আচ্ছা, ঢাকা, ঢাকার বাহিরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই সোয়েটারগুলো নিতে পারবেন। আমরা এই পাশে আরও একটা সোয়েটার দেখাচ্ছি, আপনারা দেখছেন অনেক সুন্দর, অনেক সুন্দর, একটু মোটার ভেতরে। সেক্ষেত্রে সারা বাংলাদেশে আপনারা কুরিয়ারে এগুলো নিতে পারেন যারা হোলসেল নিতে যাচ্ছেন। আমরা আরও একটা সোয়েটার দেখাচ্ছি, অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলো আপনারা তাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবেন, কেউ এক দুই পিস চাইলেও নিতে পারবেন। তা সেক্ষেত্রে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, এ পাশে আরও একটা দেখাচ্ছি, আপনারা দেখছেন এগুলো কিন্তু এক্সপোর্টের সোয়েটার, অনেক সুন্দর সুন্দর সোয়েটারের কালেকশন তাদের কাছে রয়েছে। ওকে, আমরা আরও একটা সোয়েটার দেখাবো।
তো এই পাশে আপনারা দেখছেন অরেঞ্জ কালারের ভেতরে একটা সোয়েটার দেখাচ্ছি। তো এই সোয়েটারগুলো কিন্তু তাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো আরো কয়েকটা আমরা দেখাচ্ছি।
একটা হচ্ছে হলো হাইনেক।
আচ্ছা আচ্ছা, হাই নেকের ভেতরে।
হাইনেক যদি নিতে চান কেউ, এই যে হাইনেক,
আচ্ছা আচ্ছা, অনেকে হাই নেকের ভেতরে নিতে চান, এই পাশে হাই নেকের ভেতরে আপনারা দেখছেন। এগুলোর প্রাইসও কি ভাই সেম?
হ্যাঁ সেম প্রাইস
আচ্ছা আচ্ছা, সেম প্রাইস হবে। আমরা কয়েকটা হাই নেকের ভেতরে দেখাচ্ছি, এগুলো আপনারা দেখছেন, এগুলো হোলসেলে নিতে পারবেন মাত্র তিনশো টাকা করে আপনারা পেয়ে যাবেন।
তিনশো টাকা।
ওকে, আমরা আর কয়েকটা কালেকশন আপনাদেরকে দেখাই।
এইগুলো হলো হাইনেক
সেক্ষেত্রে আপনারা কিন্তু সারা বাংলাদেশে এগুলো নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর সোয়েটারের কালেকশন কিন্তু তাদের কাছে রয়েছে। আর এগুলোর হোলসেল প্রাইস পড়বে মাত্র তিনশো টাকার ভেতরে আপনারা পেয়ে যাবেন।
তিনশো টাকা।
তো অনেক কালেকশন রয়েছে সেক্ষেত্রে।
একটা আছে হাইনেক,
আচ্ছা আচ্ছা, হাইনেকের ভেতরে কিন্তু আরও একটা রয়েছে, একটু মোটার ভেতরে যারা নিতে চান আপনারা কিন্তু এই সোয়েটারগুলো দেখতে পারেন।
হ্যাঁ
অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রাইস পড়বে হোলসেল প্রাইস মাত্র তিনশো টাকার ভেতরে আপনারা পেয়ে যাবেন।
তিনশো টাকা,
তো এই পাশে আরও একটা দেখাচ্ছি, আপনারা দেখছেন খুবই চমৎকার চমৎকার ডিজাইনগুলো কিন্তু হোলসেল প্রাইস তিনশো টাকা, মিনিমাম বিশ পিস নিতে হবে।
তিনশো টাকা বিশ পিস নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশে আরও একটা দেখাচ্ছি, আপনারা দেখছেন।
একটা আছে সুন্দর।
সেক্ষেত্রে যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন। তো ভাই আপনাদের দোকানের অ্যাড্রেসটা আমাদেরকে একটু বলে দিবেন।
হ্যাঁ, দোকান হচ্ছে আমাদের new super market, Dhaka new super market, তৃতীয় তলা, ছিয়াশি নাম্বার দোকান, One collection.
আচ্ছা আচ্ছা আচ্ছা, দোকানের নাম হচ্ছে ওয়ান কালেকশন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওয়ান কালেকশন। সেক্ষেত্রে যারা এই সোয়েটারগুলো আপনারা দেখেন, আরও একটা সোয়েটার আমরা দেখাচ্ছি। তো অনেক সুন্দর সুন্দর সোয়েটারের কালেকশন কিন্তু তাদের কাছে রয়েছে। সারা বাংলাদেশ থেকে আপনারা হোলসেলে নিতে পারবেন।
হ্যাঁ, একটা আছে,
সেক্ষেত্রে যারা নিতে যাচ্ছেন, এপাশে আরও একটা দেখছেন, এটা হচ্ছে গ্রিনের ভেতরে, খুবই চমৎকার চমৎকার ডিজাইনগুলো আমরা দেখাচ্ছি। অনেক কালেকশন রয়েছে, আসলে ভিডিওতে তো সব দেখানো যায় না, জাস্ট আমরা আপনাদেরকে কয়েকটা স্যাম্পল দেখালাম।
হ্যাঁ দেখানো যাবে না, একটা আছে
সেক্ষেত্রে যারা নিতে যাচ্ছেন আপনারা কিন্তু সরাসরি তাদের এখানে ভিজিট করবেন। এখানে অনেক অনেক সোয়েটারের কালেকশন রয়েছে। আর ঢাকার বাইরে তো আপনারা কুরিয়ারে দিচ্ছেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে কোনো জেলাতেই দেওয়া যাবে।
কুরিয়ারে দিচ্ছি। হ্যাঁ, যে কোনো জেলাতে দেওয়া যাবে, কিছু টাকা অ্যাডভান্স করলে দিয়ে দেবো, কন্ডিশনে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কন্ডিশনে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ।
তো যারা নিতে যাচ্ছেন কন্ডিশনে কিন্তু আপনারা নিতে পারবেন। ঢাকা, ঢাকার বাহিরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সোয়েটারগুলো আপনারা তাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন।